লাইভ করবো এখনো কোন।
করো করো করো। এই যে, এই যে।
নির্বাচন পরবর্তী ক্লিন ক্যাম্পাস কর্মসূচিতে, ক্লিন ক্যাম্পাস কর্মসূচি
হয়েছে ভাই?
কথা নিয়ে আসছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র সাংগঠনিক সম্পাদক হাফেজ মেহেদী হাসান ভাই।
ভাই। কিসে?
দায়িত্বশীল এবং দায়িত্বশীল ভাইয়েরা, আমার সামনে উপবিষ্ট সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, গত পরশুদিন 16ই অক্টোবর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন সংবাদ সম্মেলন করেছিলাম, সে সময় ঘোষণা করেছিলাম ক্যাম্পাস ক্লিন মুভমেন্ট, ক্যাম্পাসটাকে আমরা সুন্দর পরিষ্কার প্রচার প্রচারণা চালানো যাবে এবং 16 তারিখ যেহেতু নির্বাচন, সকলে সেদিন পোস্টার, লিফলেট সেগুলো আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের পক্ষ থেকে ঘোষণা করেছিলাম, যখনই নির্বাচন শেষ, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই ক্যাম্পাস ক্লিন মুভমেন্ট।
ভাই। একটু যাবেন এবার সামনে যায়।
আগামীকাল থেকে ভাই বোনেরা তারা ক্লাসে আসবেন, ক্লাস পরিষ্কারের পক্ষ থেকে আজকে আমরা এই ক্যাম্পাস ক্লিন মুভমেন্ট এই ক্যাম্পাসটা আমরা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করবো। তাহলে আমরা এখন গ্রুপ ভাগ করে দিচ্ছি, আমরা গ্রুপ হয়ে আমরা মোটামুটি চলে যাব। এখান থেকে আমরা ইবলিশ পর্যন্ত এক গ্রুপ, ওইদিকে টুকিটাকি হয়ে তারপরে কলা অনুষদ আছেন নাই, তাহলে হবে।
পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ দেওয়া আছে, তবু আপনার এখানে।
কি লাগছে? লোহা লাগছে একটা এই যে।
হ্যাঁ, তবে এটা একদম ছোট ছোট অনেক কিছু আছে তো এই জন্য।
এতে যে এভাবে এভাবে যেতে।
বড় বড় তো উপরে উঠে।